হ্যালো এভরিওয়ান, আমি অপু জাপান থেকে। আশা করছি আপনারা ভালো আছেন, আমরাও বেশ ভালোই আছি। তো আজকে সানডে, সকাল সকাল ঘুম থেকে উঠে পড়ার একটাই কারণ, আজকে আমরা একটা জায়গায় ঘুরতে যাব। সকালে উঠে পড়েছি, এখন একটু ফ্রেশ হয়ে দেন রেডি হয়ে বেরিয়ে পড়বো। যেহেতু অনেকটা পথ জার্নি করতে হবে, রেডি হয়ে বেরিয়ে পড়তে হবে। তো চলুন যাওয়া যাক। আর কোথায় যাচ্ছি সেটা আমি আপনাদের ভিডিওতেই শেয়ার করব। আর জায়গাটা কি করে এক্সপ্লোর করি এবং জায়গাটাতে কি কি আছে এটা আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। তো চলুন যাওয়া যাক।
রুম থেকে রেডি হয়ে তাড়াতাড়ি করে বেরিয়ে পড়েছি, যেহেতু আমাদের সময় লাগবে অনেকটা, প্রায় 2 থেকে 2.5 ঘন্টা। আমরা এক্সপ্রেসওয়ে ধরে যাব, তাই একটু কম সময় লাগবে। আর যদি আমরা নর্মাল রাস্তা ধরে যেতাম তাহলে একটু বেশি সময় লাগতো। তো আমরা যেহেতু দিনের দিন আবার রিটার্ন করবো, ওর জন্যই এক্সপ্রেসওয়ে ধরে যাওয়া হচ্ছে। আমরা গিফু প্রিফেকচারে থাকি, আর আমরা যে জায়গাটা ঘুরতে যাচ্ছি ওটাও গিফু প্রিফেকচারের মধ্যে। আমাদের গিফু প্রিফেকচারটা কিন্তু অনেকটা বড়। আর দেখুন যেতে যেতে কিন্তু আমাদের এই তুষারপাতের পরিমাণটা বেড়েই চলেছে। রাস্তা দিয়ে যাচ্ছি আর দেখছি আস্তে আস্তে তুষারপাতের পরিমাণটা বেড়ে যাচ্ছে। খাওয়ার জন্য ফ্যামিলি মার্ট থেকে কিছু পরিমাণে খাবার, ওই ধরুন চিপস নিয়েছি, কলা, ব্রেড, দুটো চিকেনের এরকম নিয়েছি, এটা খেতে বেশ ভালো। ফ্যামিলি মার্ট থেকে আরেকটা জিনিস নিয়েছিলাম, সেটা হচ্ছে গিয়ে রাইস বল, যেটাকে জাপানিজের অনিগিরি বলা হয়। ওটা খেতে বেশ ভালো ছিল, আমি এটা ফার্স্ট টাইম ট্রাই করেছি। ভেতরে টুনা ফিশ সাথে কিছু ছিল, বেশ ভালো চিজ বা অন্য কিছু ছিল, যেটা খেতে বেশ ভালো ছিল। আমরা রুম থেকে বেশ খানিকটা পথ এই নর্মাল রাস্তা থেকে এসেছি, তারপরে আমরা এখন এক্সপ্রেসওয়ে ধরে ডাইরেক্ট চলে যাব। তো আজকে আমরা যে জায়গাটা যাচ্ছি সেই জায়গাটা তুষারে পুরো ভরে গেছে, দেখুন লেখা রয়েছে শিরাকাওয়াগো। তো ফাইনালি আমরা শিরাকাওয়াগো পৌঁছে গেছি। রাস্তাটা কিন্তু বেশ ঝুঁকিপূর্ণ, যেহেতু বরফের পুরো চারিদিকে ঢাকা রয়েছে। আর এখানে মাঝে মাঝে কিছু গাড়ি আছে যেগুলো এই বরফ পরিষ্কার করতে হেল্প করে। দেখুন এইগুলো বেশ ভালো, কিছুক্ষণ বাদে বাদে দেখছি রাস্তা দিয়ে এরকম বরফগুলো পরিষ্কার করছে, যাতে ট্যুরিস্টদের বা যারা এখানে ঘুরতে আসে তাদের কোনো অসুবিধা না হয়। তো আমরা এখন শিরাকাওয়াগো ভিলেজে চলে এসেছি, নিচে গাড়ি পার্ক করেছি, দেন আমরা হেঁটে হেঁটে আস্তে আস্তে মেইন যেই গ্রামটা আছে, পুরনো ঐতিহ্যশীল গ্রাম, সেখানে আস্তে আস্তে প্রবেশ করব। এখন বাইরে টেম্পারেচার আছে প্রায় বলতে গেলে -8 কি 9 ডিগ্রি। আমাদের গিফুতে ছিল -2 কি 4, কিন্তু আস্তে আস্তে যেহেতু আমরা এই শিরাকাওয়াগোতে চলে এসেছি, তো আমরা ঠান্ডার পরিমাণটা একটু বেশি অনুভব করছি। তো এখন আস্তে আস্তে গ্রামের দিকে যা। আমাদের একটা ভুল হয়ে গেছে, আমরা আসার সময় রুম থেকে কোনো ছাতা নিয়ে আসিনি জানেন তো, কিন্তু এখানে এসে একটা দোকানে ভাগ্যিস ছাতাগুলো পেয়েছি, তো 600 ইয়েন করে নিয়েছে, বেশ ভালো।
প্রচন্ড ঠান্ডা, প্রচন্ড ঠান্ডা।
ভাগ্যিস সেখান থেকে ছাতা দুটো কিনেছিলাম, না হলে তো এখানে ঘোরা একদম বৃথা হয়ে যেত। এত পরিমাণে স্নো পড়ছে, মানে খালি চোখে তাকানোটাই অসম্ভব হয়ে দাঁড়াচ্ছে। এখন আস্তে আস্তে উপরের দিকে হেঁটে হেঁটে যাচ্ছি, মনে হচ্ছে তুষারের পরিমাণটা বেড়েই চলেছে। আকাশ থেকে তো কিচ্ছু দেখা যাচ্ছে না, দূরে যে পাহাড়গুলো আছে সেগুলো তো আরও একদমই দেখা যাচ্ছে না। শিরাকাওয়াগো গ্রামে ঢোকার আগে যে রাস্তাটা, ওখানে পুরো ফাঁকা ছিল। আমি ভেবেছিলাম হয়তো এই তুষারপাতে কেউ আসেনি, ফাঁকা থাকবে গ্রাম পুরো, কিন্তু এসেছে এত ট্যুরিস্ট দেখতে পারবো ভাবতেই পারিনি।
ওই যে বাংলায় একটা প্রবাদ আছে না, সাদা চাদরে মোড়া স্বর্গরাজ্য, কিন্তু এটা কিন্তু সাদা চাদরে বললে ভুল হবে। সাদা চাদরে বললে তো চাদর তো পাতলা হয়, এটা এতটাই মোটা যে ব্ল্যাঙ্কেট বা তার থেকে যদি মোটা কিছু থেকে থাকে তাহলে সেটাই হবে।
তোমার কোনো দেখো।
আমরা আসার আগে এখানে চেক করছিলাম, এখানে দেখাচ্ছিল রেড অ্যালার্ট। তো আমরা এখানে 2 ঘন্টার জন্য পার্কিং পেয়েছি, 2 ঘন্টা পরেই কিন্তু আমাদের এখান থেকে বেরিয়ে যেতে হবে। সবাই বলা বলি করে যে জাপান 2050-এ বসবাস করছে, কিন্তু তার মধ্যে এই শিরাকাওয়াগো গ্রামটা তার ঐতিহ্য এখনও ধরে রেখেছে। সে এখনও প্রায় 200 থেকে 250 বছর পুরনো ঘর পর্যন্ত ধরে রেখেছে।
আমরা এখন আছি শিরাকাওয়াগাতে, এখানে প্রচুর বরফ পড়ছে, কি ঠান্ডা। এই চলো কেক, ইয়ে ইয়ে ইয়ে, এই যে হোয়াইট কেক, এই জন্য বরফ, ইয়ে, এই বরফ, ইয়ে। এই যে হলো বরফ, ইয়ে, এটা হলো বরফ, এটা কিন্তু মজা আসে। এই যে এখান থেকে এই লেয়ার পর্যন্ত পুরো বরফ পড়ছে এখানে, আর এখানে জলও আছে, প্রচুর ঠান্ডা। আর এগুলো হলো সব ওই পুরোনো যে কটেজ গুলো হয় সেগুলো পুরো উডেন কটেজ। আর উপর দিয়ে পুরো অনেক পরিমাণে বরফ পড়ছে, পুরো একদম ক্রিম, ভ্যানিলা ক্রিম মনে হচ্ছে।
250 থেকে 300 বছর পুরনো গাছো জুকুরি বা খড়ের চাল দিয়ে তৈরি করা হয়েছে, যাতে অতিরিক্ত ঠান্ডায় এই ঘরগুলো গরম থাকে।
প্রচুর ঠান্ডা লাগছে এখানে।
আর ঘরগুলোর ডিজাইনটা কিন্তু অন্য রকমের, যাতে এই অতিরিক্ত বরফ ঘরগুলোকে কোনো ক্ষতি না করতে পারে, জমে গেলে বরফগুলো যাতে সাইড দিয়ে পড়ে যায়। এখানে মাইকের মাধ্যমে পর্যটকদের বিভিন্ন ল্যাঙ্গুয়েজে বোঝানো হচ্ছে কোন দিকে গেলে ঝুঁকিপূর্ণ হতে পারে বা কিছু। জাপানিজ, ইংলিশ এবং চাইনিজটা দেখলাম এরা বেশি ব্যবহার করছে। গতকাল রাতে এত পরিমাণে স্নোফল হয়েছে যে এখানে লেয়ারে জমে গেছে, আর বাড়ির সামনে দিয়ে যে যাতায়াত করা যে জায়গাটা আছে সেটাই বন্ধ হয়ে যাওয়ায় ওই গাড়িগুলো দিয়ে সুন্দর করে পরিষ্কার করে দিয়েছে, যাতে টুরিস্টরা এসে এখানে ঘুরতে পারে এবং আনন্দ করতে পারে।
ইয়ে ইয়ে ছক্কা। ছাতা নিয়ে বরফের মধ্যে ঘুরতে বেশ মজা লাগছে। ও ঠান্ডা, আমার ঠান্ডায় হাতে পুরো কাঁপছে, লাল হয়ে গেছে ঠান্ডায়, অনেক ঠান্ডা। বানাচ্ছি বল, তুমি ব্যাট ওদিকে যাও। এই যে বল, ইয়ে, ও ইয়ে ও ইয়ে ইয়ে once more, once more. ইয়ে ছক্কা, ও ও once more, once more. ও ছয় ছয়, ও 1 2 3 4 5 6। সুন্দর বল, তার সাথে সুন্দর একটা ব্যাট। ও ছয় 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 ছয়, ও চ্যাম্পিয়ন, চ্যাম্পিয়ন। ফাইনালি আমরা ব্যাট বল খেলে নিয়েছি। I am the winner, is the loser. এখন আমরা আবারও খেলতে চলেছি ব্যাট বল। তো ফার্স্ট রাউন্ডে যেহেতু আমি উইনার হয়েছি, তো ওনার কষ্ট হচ্ছে, তাই উনি আবারও খেলতে চায়। ইয়ে ও আউট আউট আউট। এখন চলছে T20 match. T20 ম্যাচের আমি উইনার, উইজ লুজার। ইয়ে ও ক্ল্যাপ ক্ল্যাপ ক্ল্যাপ। আর একবার। তো 6 বল হয়ে গেছে, 6 আমি জিতে গেছি। আমি বেস্ট বলার। তার বল বেস্ট বলার হাত থেকে বল স্লিপ করে পড়ে গেছে ডিউ টু ওয়েদার খারাপ। ও চেষ্টা চলছে, চেষ্টা চলছে। আর লাগবে, আর লাগবে 6। এটা হাড্ডাহাড্ডি লড়াই চলছে, কে হবে উইনার, কে হবে, কে হবে, কে হবে। বল ভেঙে চলে গেছে, হাড্ডাহাড্ডি লড়াই চলছে। আর লাগবে 6 উইনারকে জিততে হলে, কিন্তু এখানে রয়েছে বেস্ট বলার। এক বলে 6 লাগবে, দেখি কে জেতে। ও ইন্ডিয়া জিতে গেছে, ইয়ে। তো উইনারের হাতে ট্রফিটা তুলে দিচ্ছি আমি।
はい、ありがとうございます。
এখন গরিব মানুষ, তাই আমরা এখন আইসক্রিম কেনার টাকা নেই, তো আমরা এখন একটা সস্তার আইসক্রিম পেয়েছি। এই যে আমাদের সস্তার আইসক্রিম। ওয়াও, এই ট্রিটা কি সুন্দর লাগছে। ইয়ে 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 বটে দিয়ে টুক। এটা আমার কি অবস্থা দেখো। এগুলো হচ্ছে কি একদম পুরোনো যে কটেজগুলো হয় সেগুলো পুরো কাঠ দিয়ে, আর এরপরে এরকম মোটা পুরো বরফ পড়ে। এই যেটা এটা আমি কিনেছি, এটা কেনার পর আমি এটা পরিষ্কার পরিষ্কার করছি, সব দায়িত্ব আমার উপর দিয়ে দিয়েছি।
ছাতা ফেলে দিয়েছি। 1 2 3, once more. 1 1 2 3। এখানে সুন্দর একটা সানটা বানিয়ে রেখেছে, খুব সুন্দর লাগে দেখতে। আর কি লেখা রয়েছে আমার জানা নেই। প্রচুর পরিমাণে স্নোফল হচ্ছে।
250 থেকে 300 বছরের ঐতিহ্য ধরে রাখা সেই ঘরগুলি। এই শিরাকাওয়াগো গ্রামে প্রায় 300 থেকে 350 এরকম পুরনো বাড়ি আছে।
চলো।
এত পরিমাণে স্নোফল হয় আমরা আর উপরে যেতে পারছি না, আমাদের এখান থেকে ব্যাক করতে হবে। আসার সময় যে রাস্তা দিয়ে আমরা এসেছি আর যাওয়ার সময় যে রাস্তা দিয়ে যাচ্ছি, এটা দেখছি আকাশ পাতাল পার্থক্য, এতটাই বাজে হয়ে গেছে, মানুষজনের হাঁটাহাঁটিতে কেমন বিচ্ছিরি লাগছে দেখতে। আর দেখুন দূরে যেখানে মানুষের পায়ের ছাপ বসেনি সে জায়গাগুলো কতটা সুন্দর। যাওয়ার সময় আমরা এই ব্রিজটা ধরেই ওই পারে গেছিলাম। তো এই ব্রিজটা কিন্তু একেবারে ঝুলন্ত ব্রিজ। যখন আমি এই ব্রিজের উপর দিয়ে হাঁটছি, ব্রিজটা যে হালকা কাঁপছে সেটা অনুভব করা যায়। আর নিচে যে নদীটা আছে, নদীটা কিন্তু এখনও জল বইছে, আর কিছু কিছু জায়গায় স্নো হয়ে বরফ জমে গেছে। আর এই গাছটা দেখতে খুব সুন্দর লাগছে, গাছে তো একটাও পাতা নেই, পুরো ডালপালায় বরফ জমে গেছে। এনাকেও নিয়ে এসেছে ঘুরতে, ওর অবশ্য কিছু পরিয়ে আনা উচিত ছিল এই ঠান্ডার মধ্যে। এই যে দেখুন দূর থেকে ব্রিজটা কতটা বড় লাগছে, আর কত লোক শয়ে শয়ে এখান দিয়ে যাতায়াত করছে। মেইন ওপাশে রয়েছে গ্রামটা, আর এখানে রয়েছে পার্কিং স্লট। বিশেষ করে এই গ্রামটা দেখার জন্য অন্যান্য দেশ থেকে অনেক লোক আসে, বিশেষ করে ট্যুরিস্টরা এখানে বাসে করেই আসে। আর এখানে কিছু কিছু কটেজ, এখানে শেল্টার পাওয়া যায়, তারা এখানে নাইট স্টে করে, দেন এখানে ঘোরাফেরা করে, দেন বাড়ি চলে যায়। আনুমানিক 500-র কাছাকাছি মানুষ এই গ্রামে বসবাস করে আর এখানকার জীবিকা নির্ভর করে। শীতের সময় যখন এই গ্রামটা পুরো সাদা চাদরে ঢেকে যায়, ঠিক গ্রীষ্মকাল বা শরৎ বা বসন্তকালে গ্রামটা পুরো সবুজে পরিণত হয়। খুব সাবধানে এখান দিয়ে চলাফেরা করতে হয়, না হলে পড়ে যাওয়ার ঝুঁকি রয়েছে। আর বরফগুলো জমে পিচ্ছিল হয়ে গেছে জায়গাটা, আর যেগুলোতে স্নো পড়ছে সেগুলো ঠিক আছে। তো এখন এখান থেকে আস্তে আস্তে বেরিয়ে পড়তে হবে, যেহেতু একটা প্রচণ্ড তুষারপাতের ঝড়ের মতো শুরু হয়ে গেছে। তো এখান থেকে বেরিয়ে যেতে হবে। আমরা যেহেতু 2 ঘন্টার পার্কিং স্লট পেয়েছিলাম, তো 2 ঘন্টাও পূর্ণ হয়ে গেছে এদিকে। তো 1000 ইয়েন করে নিয়েছে ঘন্টায়, টোটাল 2000 ইয়েন হয়েছে। তো এখানে একটা সিস্টেম আছে, এখানে অটোমেটিক পেমেন্ট করা যায়। তো এখানে পেমেন্ট করে আমরা এখান থেকে বেরিয়ে পড়ব। দেখুন গাড়ির কাচের উপরে কত বড় বড় করে স্নোগুলো পড়ছে, 2 মিনিটে পুরো গাড়িটা ঢেকে যাবে এরকম অবস্থা।
計算 し てください。
আমরা 2 ঘন্টা আগে যখন গাড়িটা রেখে গেছিলাম, এসে দেখি গাড়িটা পুরো স্নোয়ে ভর্তি হয়ে গেছে। প্রথমে এসে গাড়িটা ক্লিন করতে হয়েছে, এই ঠান্ডার মধ্যে যে কি প্রবলেম। তারপর এই গাড়িতে করে আমরা এখন বেরিয়ে পড়ছি।
এখানে আসার পরেই আমাদের বলা হয়েছিল যে বেলা 2টোর পর থেকে এখানে একটু বিপজ্জনক অবস্থা হতে চলেছে, যেহেতু প্রচণ্ড পরিমাণে স্নোফল হচ্ছে আর এখানে রাস্তায় গাড়ি চালানো খুবই বিপজ্জনক। রাস্তার দুপাশ দিয়ে এত পরিমাণে স্নোফল জমেছে আর তার সাথে গাছগুলোতেও অনেক সময় গাছগুলো তার ব্যালেন্সও হারিয়ে ফেলছে, এতটা পরিমাণে স্নোফল হচ্ছে, মাঝে মাঝে ঝুরঝুরিয়ে পড়ছে, মনে হচ্ছে যে স্নোর ঝড় উঠেছে। আর এখানে আরেকটা ব্যাপার হচ্ছে গিয়ে এই স্নোফলগুলো কিছুক্ষণ পর পর ক্লিন করা হচ্ছে বলে আমরা এখন এখান থেকে যেতে পারছি না, হলে এই রাস্তা পুরো ব্লক হয়ে যেত, আমরা সমস্যায় পড়ে যেতাম। সবাই আস্তে আস্তে এখান থেকে বেরিয়ে পড়ছে, আর যারা টুরিস্টরা এসেছিলো তারা হয়তো এখানে স্টে করবে। আমাদের কাছাকাছি যেহেতু শিরাকাওয়াগো পরে 2 বা 2.5 ঘন্টার রাস্তা, তো আমরা এখন রুমের দিকে রিটার্ন করব। এত পরিমাণে স্নোফল হচ্ছে আর চারিদিক এতটা সাদা, এখানে ড্রাইভিং করা খুবই বিপজ্জনক। যত তাড়াতাড়ি সম্ভব এখান থেকে বেরিয়ে পড়তে হবে, না হলে এই রাস্তা যদি ব্লক হয়ে যায় তাহলে কিন্তু আমাদের একদম আটকা পড়ে যেতে হবে। আমরা আসার সময় এক্সপ্রেস ওয়ে ধরে এসেছিলাম, তো যাওয়ার সময় এক্সপ্রেস ওয়ে ধরেই যাব, তাহলে আমাদের খুব সহজ হবে যাওয়াটা। যাওয়ার সময় অনেকগুলো টানেল ক্রস করে গেছিলাম, কিন্তু আসার সময় দেখলাম আরও টানেল বেশি। টানেলের কত ভেতর পর্যন্ত বরফ চলে এসেছে দেখুন। আর এখানে একটা টানেল ক্রস করতে গিয়ে আরেকটা টানেল চলে আসে। এক্সপ্রেস ওয়ের মাঝখানে মাঝখানে দু একটা করে পার্কিং জায়গাও আছে, সেখানে ওয়াশরুমগুলো বেশ সুন্দর, আমার তো বেশ ভালো লেগেছে। একটা ওয়াশরুমের মধ্যে যে এত ফ্যাসিলিটি থাকতে পারে, তো এখানে এসে আমি দেখতে পারলাম। হেয়ার ড্রায়ার থেকে শুরু করে বাথিং প্লেস সব কিছু একদম সুন্দর করে সাজানো রয়েছে। তো
একটা 500 কয়েন আছে আর একটা 50 কয়েন আছে। এখানে দেবো না, এখানে একটা আরেকটা 50 দিয়ে দিলাম।
হ্যাঁ।
এটা না আমাদের এখানে চলে এসেছে।
ভেন্ডিং মেশিন থেকে নেওয়া এই হট মিল্কটা খেতে বেশ ভালো লাগছে, আর এই ঠান্ডার মধ্যে অবশ্যই এগুলো বেশ ভালোই লাগে। আমরা সেরকম কোনো খাবার জায়গা পাইনি যে কোথা থেকে কিছু কিনে খাবো, তো রুম থেকে যেহেতু ঘুগনি আর রুটি করা হয়েছিল, সো ওগুলো নিয়ে এসেই খাওয়া দাওয়া করে নিয়েছি। আর আস্তে আস্তে যখন গিফুর দিকে মানে হচ্ছে রুমের দিকে যাচ্ছি, দেখছি বরফের পরিমাণটা হালকা হালকা কমে আসছে। দেখুন তাও গ্রামগুলো পুরো সাদা লাগছে। এখন তাও দূরের গাছগুলো মনে হচ্ছে যে গাছগুলো সবুজ, না হলে তো গাছগুলোর পাতাও এতক্ষণ সাদা ছিল। আস্তে আস্তে বরফের পরিমাণটা সত্যিই কমছে। আর আমরা যেহেতু আস্তে আস্তে গিফুর দিকে যাচ্ছি আর দেখছি হালকা হালকা রোদ উঠছে, কি অবাক তাই না? গিফুর একই প্রিফেকচার, তাও এক জায়গায় বরফে পুরো সাদা হয়ে গেছে আর এক জায়গায় সূর্য উঠে আলো দিচ্ছে, কি অবাক কাণ্ড। আর বেশিক্ষণ নেই, আর 5 থেকে 10 মিনিট ড্রাইভিং করলে আমরা রুমে পৌঁছে যাব।